Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও। চলো আজ তোমাদের সাথে একটা সিম্পল ডে শেয়ার করি। ভিডিওটা কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। তো চলো এবার শুরু করা যাক।
গিয়ে বামে গই রঘুরাই অল্প কল বিদেশ I.
জয় সিয়ারাম, জয় বজরংবলী দাদা, ওম সরস্বতী।
জয় শ্রীরাম, জয় বজরংবলী। কি মহাভাগে বিদ্যে কমল মতনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যায় নেই নমস্তুতে।
হুম হুম, জয় মা সরস্বতী, বিদ্যা বুদ্ধি দাও।
জয় মা সরস্বতী, বিদ্যা বুদ্ধি দাও।
নাও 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 নাও, বইয়ের ব্যাগ নাও, বইয়ের ব্যাগ নাও, বইয়ের ব্যাগ। চলো চলো চলো। আচ্ছা
জয় হনুমান, এই জয় হনুমান, চলে যাচ্ছি, পরে আসবো।
নে, হ্যাঁ নেই দেখি। হুম,
দাদা
টাটা মা, টাটা।
দাদা,
জয় জয় দাদা টাটা। ওই যে কোনায় জয় জয় দাদা। আচ্ছা টাটা।
মাম্মামকে স্কুলে পাঠানোর পর তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এখন বসিয়ে দিলাম চা। যদিও বা আমি এই চা খাবো না, আমি করেছি আমার জন্য অ্যাপেল সাইডার ভিনিগার, কারণ আমি সকালবেলা তো জানোই অ্যাপেল সাইডার ভিনিগারটা খাই। আর এদিকে ভাই আর মায়ের জন্য করছি দুধ চা আর র চা। এরপর অ্যাপেল সাইডার ভিনিগারটা এনে এই জানলার ধারে এসে বসলাম। দেখো এই গাছটার মধ্যে কত জবা ফুল ফুটেছে, তবু তো আজকে কম, অন্যান্য দিন অনেক ফোটে। আসলে এই বাড়িতে কেউ থাকে না, আর পুরোটাই পাঁচিল দেওয়া, শুধু আমাদের জানলা দিয়ে দেখা যায়, তাই লোকেরা ফুলও নিতে পারে না। সকাল থেকে একদম দুপুর পর্যন্ত এখানেই বসে বসে আমার দিনটা কাটে। অ্যাপেল সাইডার ভিনিগার খাওয়ার পর কিছু ভিডিও এডিটিং ছিল, তাই বসে বসে ভিডিও এডিটিং করে নিলাম। আর এখন তার আধ ঘন্টা পর চা বিস্কুট খাচ্ছি। এই জানলার ধারে বসে থাকতে না আমার ভীষণ ভালো লাগে। বাইরের দিকটা তাকালে কি শান্তি লাগে, চোখটা পুরো সবুজ, আর এত ফুল ফোটে, সেখানে আবার এত পাখিরা আসে, প্রজাপতিরা আসে, দেখতে বেশ ভালো লাগে। তো এরপর আমি বসলাম নেল কাটার নিয়ে। হ্যাঁ একদম ঠিক, এই পুজোর সময় সবাই নখ বাড়ায় আর আমি নখ কেটে দিচ্ছি। জাস্ট দেখো আমার এই নখগুলোর কি অবস্থা, একটা একটা করে সব নখ ভেঙে যাচ্ছে। একটা নখ ছোট, একটা নখ বড় রাখতে ইচ্ছা হয় বলো তো? আর ডান হাতেরটা তো দেখো কি অবস্থা, পুরো নখ ভেঙে আঙ্গুল পুরো ভোতা হয়ে গেছে। ইস, দেখতে কি বাজে লাগে বলো তো। পুজোর সময় বেশ নেল পালিশ পরবো তা না, এমনিতেও আমি নেল পালিশ খুব কমই পরি, কিন্তু তাও আবার এই ভোতা নখ, ভোতা নখে আমার নেল পালিশ পরতে ইচ্ছা করে না, ধুর। তাই এই ওদা খোদা নখ না রেখে সব নখ কেটেই উড়িয়ে দিলাম। এখন আবার কেউ কেউ বলবে নেল এক্সটেনশন করতে, কিন্তু আমার আবার ন্যাচারাল জিনিসটাই বেশি পছন্দ।
ঠাকুরের রং হচ্ছে।
ঠাকুরের রং হচ্ছে নাকি? তুমি দেখেছো কি? দাঁড়িয়ে থেকে দেখেছো নাকি?
না,
দাঁড়িয়ে থেকে দেখো নি, এমনি হাঁটা চলাতে দেখেছো?
ও আসো।
গণেশ ঠাকুরের আঙুল ভেঙে দিয়েছে কে?
ইরাম কেন রে? ওনা হাতে দে, ভাঙেনি হয়তো, দেখেছে ওনা ই করেছে। ও মাঠে কত বাচ্চা। চলো, তুমি কি সব লিখেছো? তুমি কি লিখেছো, পড়েছো, ইয়ে জল খেয়েছো? হ্যাঁ, এইভাবে বইয়ের ব্যাগ ছুঁড়ে মারে? কি হলো?
মারামারি হয়েছে
স্কুলে মারামারি হয়েছে? কার সাথে কার?
সৃষ্টি বিশ্বাসে।
সৃষ্টি বিশ্বাসের সাথে কার?
সৌরিতে গেছিল।
সৌরিতের? সৌরিতের সাথে সৃষ্টির কি নিয়ে মারামারি হয়েছে?
পুতুল দিয়ে, পুতুল দিয়ে, পুতুল দিয়ে।
হ্যাঁ, জোরে বলো। পুতুল? কে পুতুল নিয়ে গেছিল?
কাগজগুলো সৃষ্টি বিশ্বাস নিয়েছে।
কাগজগুলো সৃষ্টি বিশ্বাস নিয়েছে? কিসের কাগজ?
ওই লেখালেখির কাগজ, ওইখানে কোনাতেই লেখা যায় না, ওখানে কোনটাই লিখেছে।
জানি না কি কোন কোনায়। ও আচ্ছা, ম্যামের ঘরের যেগুলো জিনিসগুলো, ও আচ্ছা, ওগুলো নিয়ে।
তারপরে কে কাকে মেরেছে? কে কাকে মেরেছে?
না না, নোংরাগুলো, নোংরা কাগজগুলো।
নোংরা, ও নোংরা কাগজ। ও আরে পাপা কি বলছে ওই দেখ,
পাপা ন্যাকা ন্যাকা করে কথা বলছে।
পাপা ন্যাকা ন্যাকা করে কথা বলছে।
আমি মোটেও তোকে ন্যাকা ন্যাকা করে কোথায় কথা বললাম না, আমি তোকে জিজ্ঞেস করছি কে কাকে মেরেছে।
হুম,
মারেনি, আমি তো মারিনি।
কই রে? ও এমনি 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 ধাক্কা ধাক্কি হয়েছে নাকি?
হ্যাঁ,
ও, তা তুই কাউকে ধাক্কা দিসনি তো?
না না, ও তো ভালো মেয়ে।
হ্যাঁ সেটাই। তুই আবার কাউকে ধাক্কা মক্কা দিস না, আর কেউ যদি ধাক্কা দিতে যায় তাহলে ধাক্কা খাসও না আবার, ঠিক আছে?
কেউ আমাকে ধাক্কা দিয়ে এলে আমি ওনাকে বকবো।
ওকে ওরাকে বকবে, ওরাকে বকবে।
মাতা চকি পারে পিতা মহাদেবা।
আচ্ছা জায়গা নিয়ে সেবারে খাতাটা খোলো, দেখি কি লিখেছো।
দেখো না, জয় গণেশ লিখতে পারি না।
আচ্ছা ঠিক আছে, খাতাটা খোলো, কি লিখেছো দেখি।
গণেশ দাদা আমি লিখিয়ে দেবে, ড্রয়িং করে দেবে জয় গণেশ দাদা।
আস্তে আস্তে খাতা ছিটতে, এইভাবে খাতা আস্তে আস্তে। ও এটা লিখেছো পুরোটা? ঠিক আছে, লিখেছে সব বাবা আজকে। নিজে লিখেছো না কেউ লিখিয়ে দিয়েছে?
রং হয়েছিল, ঠাকুরের রং হয়েছিল।
আমি কি বলছি, তুমি এটা লিখিয়েছো না নিজে লিখেছো না কেউ লিখিয়ে দিয়েছে?
কেউ লিখিয়ে দিয়েছে, মাম লিখিয়ে দিয়েছে।
কেউ লিখিয়ে দিয়েছে? কি ম্যাম? ঢপের কথা বলবি না। কে লিখিয়ে, কে নিজে নিজে লিখে দিস তো?
হ্যাঁ,
1 থেকে 50?
না, কৌশালী মাম্মাম।
তাহলে যেগুলো পারোনি সেগুলো লিখিয়ে দিয়েছে?
কৌশালী মাম্মাম।
কৌশালী না পৌশালী?
না,
হ্যাঁ না, জলটা তো পুরো আজকে শেষই হয়নি, শিগগিরই জলটা খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঝটপট ঝটপট নে, ঝটপট জলটা খাও না, ঝটপট জলটা খেয়ে নাও। দুর্গাপুজো চলে এসছে। তুমি কি বলেছিলে স্কুলে গিয়ে যে আমার মহালয়ার ভিডিওটা দেখতে বলেছিলে?
না, বলবো না।
ই মা, কেন? জলটা খাও। সংকল্প মাম্মা আসেনি? ও ঠিক আছে, জল খেয়ে নাও, এবার ভাত খাবে।
তো এরপর আজকে একটু ঘর দুয়ারটা পরিষ্কার করলাম। জানি অনেকেই বলবে যে মহালয়া হয়ে গেছে, ঘর দুয়ার এখন পরিষ্কার করছো, কিন্তু কি করব বলো, আমাদের ঘরের ভেতর দিয়ে সকাল থেকে একদম সন্ধ্যার আগে আগে রাজমিস্ত্রিরা ইট বালি সিমেন্ট নিয়ে সব যাতায়াত করে, কি পরিষ্কার করব বলো? এতদিনের মধ্যে আজকেই রাজমিস্ত্রিরা আসেনি কাজে, তাই হালকা ঝুলগুলো ফেলে জানলা দরজাগুলো একটু মুছে নিচ্ছি। প্রতি বছরই মহালয়ার আগেই পরিষ্কার করে ফেলি ঘর দুয়ার, কিন্তু এবছর যে বিষয়টা অন্যরকম। আর পরিষ্কার করেই বা কি করব, আবার কালকে রাজমিস্ত্রিরা আসবেন, আবার ঘর দুয়ার নোংরা হয়ে যাবে। এখন আমাদের কিছুদিন কাজ চলবে, জানি না এখন কাজ কতদিনে শেষ করেন। রাজমিস্ত্রি কাকুদের তো খালি ঠেলেই যাচ্ছি, কাকু একটু তাড়াতাড়ি করে দেন, কিন্তু ওনারা তো ওনাদের মতনই চলবে, আর কি করা যাবে। যাই হোক, এরপর খেতে বসে পড়লাম। আর আজকে আলু ভেন্ডি ভাজা দিয়ে ভাতটা খাচ্ছি। আর মাম্মাম আজকে ফোন দেখতে দেখতে ভাত খায়নি, আজকে আবার গান চালিয়ে চালিয়ে ভাত খাচ্ছেন। হঠাৎ করে দেখি কি গান শুনতে শুনতে আয়নার সামনে চলে গেছে, আর ফোনে ওই যে ওর জয় জয় দাদার গান চালিয়ে দিয়েছে। তারপরে দেখছি বাবা কত ঢংচং করে নাচছে, দেখো। আমি তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, আর ও সেটা দেখতে পেয়ে গেছে। এখন দেখে আবার লজ্জা লাগছে ওর, আর লজ্জা লাগছে বলে কি দিয়ে মুখ চাপা দেবে, তাই জামা তুলেই মুখ চাপা দিচ্ছে। আর এদিকে তো আমি হাসতে হাসতে মরে যাচ্ছি।
কি ব্যাপার? তাড়াতাড়ি পুরোটা লিখে ফেলবি, মানে পাপা আছে, পাপাকে দেখে দেখে লিখে ফেলবি, ঠিক আছে? 5 1 51, 5 2 52, পুরো পুরোটা লিখবি, ঠিক আছে?
ঠিক আছে।
আমি স্নান টান করে আসছি, ঠিক আছে?
তো এরপর স্নান টান করে পুজো দিয়ে চলে এলাম। এখন লাইভের টাইম, আজকে আগেই লাইভে বসবো, পরে খাবো। আর তার সাথে গ্রিন টি নিয়েও চলে এসেছি, গ্রিন টিটাও খেতে খেতে লাইভটা এবার শুরু করে দিই। এরপর লাইভ থেকে উঠেই হঠাৎ মাম্মামের বায়না, মাম্মা চলো না একবার ছাদে ঘুরে আসি, চলো না একবার ছাদে ঘুরে আসি। তাই অগত্যা কী করবো, ওকে নিয়ে এখন ছাদে উঠতে হলো না খেয়ে দে। আমি ভাবলাম তাহলে চল একটু ঘুরেই আসি, আমারও যদিও বা একটু ছাদে যাওয়ার ইচ্ছা ছিল, বাট আমি খেয়েই যেতাম, না খেয়ে না। ওনার আবার না বায়না, আগে ছাদে যাব তাহলেই খাবো, তাই নিয়ে আসলাম ছাদে। তো দেখো না ছাদে এসে কি আনন্দ, ওরে বাবা রে, নাচ শুরু করে দিয়েছে।
आंखों से लीजिए।
वक्त बर्बाद नवीन बात की बातों में कीजिए। গিয়ে বসেছি।
তো 5-10 মিনিট ছাদে থেকে তারপর চলে এসলাম খেতে। আর আজকের লাঞ্চের মেনুটা একটু অন্যরকম। আজকের মেনুতে আছে ভাত, তিল আর পোস্ত দিয়ে লাউ শাক। এটা আমার ভীষণ ভালো লাগে। আমাদের আবার ভাদ্র মাসে লাউ শাক খায় না, বুঝলে তো। তো আশ্বিন মাসে পাপা আজকে পেয়েছে বলে নিয়ে এসেছে। আর আছে গাটি কচু আলু দিয়ে তরকারি। আমাদের বাড়িতে গাটি কচু আলু দিয়ে তরকারি মানে রেয়ার, এই বছরে বোধ হয় একবারই হলো। তো আজকে মা করেছিল আর ধনে পাতা দিয়ে করেছে, তো বেশ ভালো হয়েছে খেতে। আর আছে কালকেরই ভেটকি মাছের কাটা। কালকে আমি, ভাই আর পাপা একটুখানি খেয়েছিলাম, মা কালকে খাইনি, কারণ মার কালকে নিরামিষ ছিল। আর দেখেছো তো দুটো বড় বড় কাটা নিয়েছিলাম, তার থেকে কিন্তু কালকে বলাই হয়নি, 4 ভাগের 1.5 ভাগ কাটাই আন্টি আর তারকাকে পাঠিয়ে দিয়েছিলাম। কারণ আমার আন্টি আবার এইসব কাটা কুটা খেতে আমার মতনই ভীষণ ভালোবাসে, তাই আমরা আবার আন্টিকে বিড়াল বলে ডাকি। আন্টির মাছের কাটা, মাছের মুড়া ভীষণ ভালো খায়। আরেকটা কথা, কালকে তো তোমাদের বলাই হয়নি, এই ভেটকি মাছের কাটার এই শিরদাঁড়াটাই কিন্তু আসল টেস্ট। তো এরপর খাওয়া দাওয়া হয়ে গিয়ে ফ্রিজ খুললাম, আর ফ্রিজে দেখো এতগুলো ice cream. একটু গেস করো তো যে ice cream গুলো কে দিয়েছে।
কি হয়েছে রে? কি হলো? কি হয়েছে? তাকিয়ে যাচ্ছিস কেন? কি আমি খাবো না তো, আমি ice cream দেখে রেখে দিলাম। মাম্মা সাহসটা দেখো, গলে যাবে বাইরে।
যারা যারা আমার অনেক পুরনো ভিডিও দেখো তারা তো জানোই যে ice cream গুলো কে বানিয়েছে আর ice cream গুলো আমাদের কে পাঠিয়েছে। আর যারা যারা জানো না তাদেরকে বলে দিই, এই ice cream গুলো আন্টি বানিয়েছে, আন্টি আমাদের জন্য পাঠিয়েছে। এই ice cream টা আমুল দুধের ice cream. আন্টি গরম পড়লেই প্রায়ই অনেক ice cream করে, আর ice cream করে করে আমাদেরকে পাঠায়। আর বিশেষ করে এই ice cream গুলো পাঠায় তাদের একমাত্র গুণধর নাতনির জন্য, কারণ তারা শুনেছেন যে তাদের নাতনি ice cream অন্ত প্রাণ। ব্যাস, এবার ice cream করলেই সঙ্গে সঙ্গে এক গাদা আমাদের বাড়িতে পাঠিয়ে দেয়। আমাদের বাড়িতে কিন্তু আমি, মা, ভাই আমরা ice cream খাই না বললেই চলে। আর আজকে আমি ice cream টা কিন্তু খেতামই না, কারণ আমার গলার সমস্যা তোমরা অনেক দিন ধরেই জানো। কিন্তু যেহেতু আন্টি বানিয়েছে, বারবার করে বলেছে একবার হলেও খেয়ে দেখিস, তাও আবার গরম করে। তাই ওই তোমাদের সঙ্গে ভিডিওতে যেইটুকু শেয়ার করেছি ওইটুকুই খেয়েছি, বাকিটা গলিয়ে খেয়েছি। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা, জয় সিয়ারাম।